আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে প্রচুর পরিমাণে সম্পদশালী হওয়ার জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল। এই আমলটি আপনাদের সামনে বলবো। এই আমলটি যদি আপনারা করেন ইনশাআল্লাহ আপনারা অত্যন্ত সম্পদশালী হবেন। নেক নিয়তে আমল করবেন, সৎ পথে চলবেন, এতে করে এই কাজ হবে। আর ইয়াকিন ঠিক রেখে আমল করবেন। অনেকেই বলতে পারেন যে তাইলে আপনি আমল করে কোটিপতি হয়ে যান না কেন? তো আপনি এটা করেন না কেন? আপনাকে কে বাধা দিছে? আমলে যদি আপনার বিশ্বাস না হয় তাহলে দুনিয়াতে দেখবেন অনেক মানুষ অনেক কিছু চেষ্টা করে, কিন্তু চেষ্টা করার পরেও কি হয়, ব্যর্থ হয়। এরকম কি হয় না? হয়। আবার অনেক মানুষ আছে তেমন চেষ্টা করে না, যেদিকে হাত দেয় সেদিকেই উন্নতি। এরকম কি নেই? এরকম তো আছে। এসব কিসের জন্য? নিশ্চয় তার মধ্যে আল্লাহ তাআলার নেক নজর রয়েছে। আপনি কোনো কিছু করেন, ভালো কোনো কিছু করেন, এটা ভালো কোনো কিছুর দ্বারা আল্লাহ তাআলা উসিলা হিসাবে আপনার কাজ তো সম্পাদন করে দিতে পারেন। আপনি আমল করবেন, আপনার অভাব দূর হয়ে আপনি সম্পদশালী তো হতে পারেন। তো এগুলাকে একদম যে আপনি ফাউ মনে করবেন এরকম করলে তো আর হবে না। সম্পদ বৃদ্ধি হওয়ার জন্য, অভাব দূর হওয়ার জন্য কি আমল নেই? অবশ্যই তো আমল আছে। নবীজির বাতানো হাদিস রয়েছে, আমল রয়েছে। আপনি অস্বীকার করলেন, তো আপনি যেহেতু আপনার ইমানের দুর্বলতা, সেটা আপনি আপনার কাছেই সীমাবদ্ধ রাখেন। ফার্মেসিতে তো অনেক ধরনের রোগের ওষুধ পাওয়া যায়, তো কখনো কি বলছিলেন যে ওষুধ বানায় তারও তো মৃত্যু হয়? কখনো বলছিলেন যে আর ওষুধই খাবো না, কারণ যে ওষুধ বানাইছে মানুষকে সুস্থ করার জন্য সে নিজেই মরে গেছে, তাহলে আর ওষুধ খেয়ে কী লাভ বলছেন? তার মানে যাতে মাতাল হলেও তাহলে ঠিক আছে। তো এরকম কোনো কিছু নয়। অবশ্যই কোন আমলে কার কাজ হবে, আমি হয়তো এই আমল করব, উপকার আমি নাও পেতে পারি, বা আপনার চেয়ে আরও বেশি উপকার আমি পেতে পারি। ঠিক আছে, কাজে আমারটা না দেখে আপনি আপনারটা দেখেন। আপনার পছন্দ হলে আপনি আমল করেন, না পছন্দ হলে নাই। ইয়াকিন আল্লাহ তাআলার উপর দৃঢ় রাখবেন, আল্লাহ তাআলা সব কিছু করার মালিক। আপনি সারা দুনিয়ার চেষ্টা করলেও আপনি সম্পদশালী হতে পারবেন না। আর আপনি একদম যদি ঘরে বসেও থাকেন, আল্লাহ তাআলা আপনাকে সম্পদশালী করতে চান, ওই ঘরে বসে থাকা অবস্থায় দেখবেন আপনার বাড়িতে কোথাও গ্যাস উঠা শুরু হয়ে যাবে বা অন্য কিছু শুরু হয়ে যাবে। তখন দেখবেন আপনার ওই জায়গার দাম বেড়ে গেছে বা এই হয়ে গেছে সেই হয়ে গেছে। আল্লাহ তাআলা কোনো না কোনো মাধ্যমে আপনাকে একদম সম্পদশালী করে দিবেন। সুতরাং সব আমল করার ক্ষেত্রে আসল হচ্ছে ইয়াকিন। ইয়াকিন দৃঢ় রাখবেন, ইনশাআল্লাহ সব আমল দ্বারাই আপনারা উপকার পাবেন, ফল পাবেন। তো আজকের যে আমল সেটা হচ্ছে ইয়াজুল জালালি ওয়াল ইকরাম। এই যে একটি আয়াত ইয়াজুল জালালি ওয়াল ইকরাম, এটা আপনি মাত্র 100 বার দৈনিক পাঠ করবেন। শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এই উদ্দেশ্যে পাঠ করবেন যে আপনার অভাব অনটন দূর হওয়ার জন্য। তাহলে ইনশাআল্লাহ অভাব অনটন দূর হবে। আর অভাব অনটন যখন দূর হবে তখন আপনি আস্তে আস্তে সম্পদশালী হবেন, এর মধ্যে কোনো মিস নেই। এই সম্পদশালীর চেয়ে বড় যেই জিনিস, যে নিয়ামত, সেটা হচ্ছে বরকত।
অনেক সম্পদশালী দেখবেন তার অটাল সম্পত্তি রয়েছে, কিন্তু সে অনেক ব্যাংকের ঋণ, মাস শেষে তাকে ঋণ গুনতে হয় বা কোনো কিছুতে তার কুলে উঠতে পারতেছে না, সে আরো কষ্টের মধ্যে আছে। এরকম সম্পদশালী অনেকে আপনারা দেখবেন যে আছে, তার মিল ফ্যাক্টরি সব কিছুই আছে, তারপরে সে শান্তিতে নেই। ওইরকম সম্পদের চেয়ে আপনি আপনার যে শরীর সুস্থ ভালো থাকা, এটাই হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। এবং আর আপনার যে টাকার মধ্যে যে বরকত, অল্প ইনকামও যদি করেন এটার মধ্যে বরকত পান, অর্থাৎ মাসে আপনাকে ঋণ করতে হয় না, খরচ মারতে হয় না, বা আপনার লোন টানতে হয় না, সুন্দরভাবে জীবনযাপন চলতেছেন ফিরতেছেন, যা প্রয়োজন তা পোষণ, প্রয়োজনীয় সব কিছু পোষণ করতেছেন, তারপরেও দেখা যাচ্ছে আপনার কাছে টাকা রয়ে গেছে যেগুলো দিয়ে আপনি এক্সট্রা কোনো জিনিসও কিনতে পারতেছেন, তারপরেও আপনার কাছে টাকা থাকে। ওইগুলো হচ্ছে বরকত, আর ওইগুলো হচ্ছে আসল। তাই সবসময় আল্লাহ তাআলার কাছে বরকতের দোয়া করবেন। আপনার সম্পদে আপনাকে সুখ দিতে পারবে না, সুখ দিতে পারবে বরকতে। যারা টাকার মধ্যে বরকত পান অবশ্যই তো তারা বুঝবেন, আর যারা টাকার মধ্যে বরকত নেই, অনেক ধনী ধনী মানুষ রয়েছেন, তারাই অবশ্যই তো বুঝতে পারবেন বরকত কি জিনিস। বরকত হচ্ছে এমন একটি জিনিস, 5,000 টাকা দিয়ে অনেক কিছু করার পরে দেখবেন হাতে আর কোনো টাকা রয়ে গেছে। আর বরকতহীন যেটার কোনো বরকত নেই, সেটা লাখ লাখ টাকা আপনি করবেন, তারপরেও দেখবেন কোনো হিসাবই নেই। পাংসেন হিসাব পাবেন, কিন্তু কোন দিক দিয়ে গেল কোনো টের পাবেন না। ঠিক আছে, তো সবসময় আল্লাহ তাআলার কাছে বরকতের দোয়া করবেন। আর এই যে সিমটি, যে আয়াতটি আপনার সামনে বললাম, এটা আপনারা সর্বদা আপনারা পাঠ করবেন, প্রতিদিন কমপক্ষে 100 বার পাঠ করবেন, আপনাদের আর্থিক অবস্থার অবশ্যই উন্নতি হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো দৃঢ় ইয়াকিন নিয়ে আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।